এ গরু এক লাখ চল্লিশ।
এক একটা?
না, জোড়া।
জোড়া গরুর?
জোড়া দাম যাচ্ছে এক লাখ পঁচাশি।
পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানি আসতে আর মাত্র দুই সপ্তাহের কিছু বেশি সময় বাকি। এই সময় সাধারণত প্রতি বছরই বাড়ে পশু থেকে মশলার চাহিদা। কোরবানি উপলক্ষে ইসলাম ধর্মাবলম্বী মানুষের বড় প্রয়োজন গরু, ছাগল, দুম্বা ইত্যাদি। ভারতবর্ষের বিভিন্ন এলাকার গরু ছাগলের হাটে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে কেনা বেচা। সেই গরু ছাগলের দাম জানতে আমরাও পৌঁছে গেলাম পূর্ব বর্ধমান জেলা কেতুগ্রাম থানার পাচুন্দি হাটে। ব্যাপারীরা জানিয়েছেন, এই প্রথমবার পাচুন্দি হাটে কোরবানি উপলক্ষে নিয়ে আসা হয় দুম্বা। গরু ছাগলের পাশাপাশি দুম্বার চাহিদা রয়েছে। তবে এই বছর মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলায় উটের দেখা সেভাবে দেখা যাচ্ছে। এই বিষয়ে কোরবানি নিয়ে অনেকেই হতাশ। এখন দেখে নেব পাচুন্দি হাটে কী বলছেন ব্যাপারী ও সাধারণ মানুষ। Bureau report, Chetana news.
জোড়া কত দাম গরুর?
জোড়া দাম যাচ্ছে এক লাখ পঁচাশি।
জোড়া?
হুম।
কত কিলো করে মাংস হবে?
মাংস আমরা দুটো করে পনেরো মণ হবে।
পনেরো মন?
হুম।
তার মানে চার পনেরো ছশো।
হ্যাঁ, ছশো কেজি।
ছশো কেজি, তাই তো? তার মানে কেজি কত করে পড়ছে?
অত কেজি কোরবানি করে কেজি হিসাব নাই, কোরবানি করে নকশার দাম, চয়েসের দাম।
হ্যাঁ, আচ্ছা। আজকে কি মানে খরিদ্দার বেশি না কম?
আজ খরিদ্দার আছে বাজারে বেশিও নাই কমও নাই, দাম লাগাইছি মোটামুটি দেড় লাখ এক লাখ ষাট দাম লাগাইছি।
মোটামুটি
রেট কিরকম আছে আগের তুলনায়? দাম কম আছে না বেশি?
আগে তোমার সকালে এক লাখ ষাট দাম লাগাইছে অ্যাভেলেবেল, আমি সত্তর পঁচাত্তরে ছেড়ে দেবো।
সেটা বলছি না, মার্কেট কিরকম চলছে? আগের বছর থেকে দাম বেশি?
হ্যাঁ, আগে আগে বছর থেকে গরু গরু পিছু দশ হাজার বেশি।
দাম একটু বেশি আছে।
আগে পিছু গরু পিছু দশ হাজার দাম বেশি।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি আলিপুর খাড়ারা, সালাতানা।
নাম?
এ গরু এক লাখ চল্লিশ।
এক একটা?
না, জোড়া।
জোড়া। তা দাম কি এটা একটু বেশি না কম?
দাম আজকে বাজার খারাপ তো দাম কম বলছে।
আগের বছর তুলনায় এবছর দাম কিরকম মনে হচ্ছে?
এক বছরের দাম একটুকু বেশি বটে।
আগের থেকে বেশি?
হ্যাঁ।
আচ্ছা, শুনছি নাকি গরু যা মাংস হবে তার তিনশো টাকা করে হিসেবে ধরছেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকাও বটে। এবার কিছু গরু আছে ধরেন একশো দুশো সত্তর টাকাও আছে, তিনশো টাকাও আছে। হ্যাঁ, সব রকমই আছে।
মানে ভালো গরু নিতে গেলে তিনশো টাকা কেজি।
হ্যাঁ, তিনশো টাকার উপর দিয়েও হয়ে যাচ্ছে।
কোথায় আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমি কান্দরা থেকে।
কতগুলো গরু এনেছেন আপনি?
চোদ্দোটা ছিল।
কান্দরা মানে ইয়ে
খুঁটিসাগো কান্দরা, বড় কান্দরা, জ্ঞানদাস কান্দরা।
নাম কি আপনার?
নয়ন শেখ।
রেডি? হ্যাঁ, দুম্বার কি এখানে কিরকম দেখছেন?
প্রথমত আমরা আমাদের বাড়ি শক্তিপুর, আমাদের বেলডাঙাটা খুব সন্নিকট পড়ে, তো বেলডাঙাতে আমরা কারবার করেছি আগে। পাচুন্দি হাটটা বড় হাট, নামকরা হাট, তাই আমরা ভাবলাম যে পাচুন্দি এদিকে দুম্বা আসেনি আগে, তাই আমরা চাইলাম যে এদিকে নিয়ে আসি, মানুষজন জানুক, পরিচিতি বাড়ুক, এর জন্য এখানে নিয়ে আসা।
আচ্ছা, এই এই দাম কিরকম নিচ্ছেন আপনারা?
এটা আপনার দাম পড়ছে, এটা একটা পূর্ণাঙ্গ দুম্বা, এর ওয়েট আপনি এক কুইন্টাল কুড়ি প্লাস আছে, তো এর দাম আপনার পড়বে এক লাখ সত্তর।
এই আপনারা ওই বে- বেলডাঙ্গার হাটেও দুম্বা বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ, বেলডাঙা হাটেও দুম্বা বিক্রি করি, আমাদের ফার্মিং আছে শক্তিপুরে। শক্তিপুর আমি আপাতত এখানে পাঁচটা নিয়ে এসেছি, আর আমার ওখানে আরও দুম্বা আছে ছোটো।
কতগুলো দুম্বা এনেছেন এখানে? খরিদ্দারের মধ্যে আগ্রহ কিরকম দেখছেন?
খরিদ্দারের মধ্যে আগ্রহ দেখছি, নতুনত্ব জিনিস তো, তাই মানুষজন জিজ্ঞেস করছে, জানছে, ব্যাপারটা বুঝছে। যারা জানে তারা সেই জিনিসটা বলছে, আবার কেউ কেউ বলছে যে না, জিনিসটা এত দাম হতে পারে না।
এর আগে এখানে আসেননি না আপনি?
না, এই প্রথমবার প্রথমবার আমরা এখানে এসেছি।
আপনার নাম কি?
আমার নাম মিস্টুর রহমান।